এই জন্যে ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সমাজে বহু মানুষ আছে এমন, যে মানুষগুলা সন্তানের জন্য আল্লাহর কাছে না চেয়ে বিভিন্ন মাজারে বাবার দরবারে দৌড়ায়। ওই বাবার সন্তান দেওয়ার ক্ষমতা নাই, সন্তান দিবে আল্লাহ, আল্লাহ ছাড়া এই জমিনে কাউকে সন্তান দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাতাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাথা। আল্লাহ বলেন, আমি যাকে চাই মেয়ে সন্তান দান করি, আবার যাকে চাই ছেলে সন্তান দান করি, আবার যাকে চাই ছেলে মেয়ে উভয়টা দেই, আবার যাকে চাই ছেলে মেয়ে কোনোটাই দেই না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার। আল্লাহ চাইলেই সন্তান হবে, আল্লাহ না চাইলে কোনোদিন সন্তান হবে না। তাহলে কি কোনো বাবার কাছে যাওয়া যাবে? বাবার দরবারে যাওয়া যাবে? মান্যত করা যাবে? সিন্নি করা যাবে? এগুলো করা যাবে না। এগুলো করা বেদাত, শিরক। কেউ যদি বাবার কাছে যায়, বাবা আমাকে একটা সন্তান দাও, আপনি শিরিক করলেন, আপনার ঘরের বিবিটা সহ তালাক হয়ে গেছে। এরপরে আপনি যতদিন ঘর সংসার করবেন, আপনি জিনার সংসার করবেন, আপনার যত সন্তান হবে এই সন্তানগুলো জারজ সন্তান হবে, এই সন্তানগুলো জারজ সন্তান হবে। আর এই সন্তানগুলো কখনো বাবা মার হক আদায় করবে না, বাবা মার খেদমত করবে না, বাবা মার সেবা করবে না। এই সন্তানগুলোই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিবে। আর আমাদের গ্রামে গঞ্জে তো বৃদ্ধাশ্রম নেই, ওই সন্তানগুলোই বাবা মাকে গোয়াল ঘরে রেখে আসবে। বলেন ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে, তার মানে তোমার সবকে। ওই মুমিন বান্দা বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, মান দীনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি? ওই মুমিন বান্দা বলবে, দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্ন করবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা মিনকুম, ওই ব্যক্তিকে চিনো কি যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল? ওই মুমিন বান্দা দেখা মাত্রই বলবে, হাযা নাবিয়ুনা, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে মুমিন বান্দাকে চতুর্থ নম্বর আরেকটা প্রশ্ন করবে। চতুর্থ নাম্বার কি প্রশ্ন করবে? সাধারণত আমরা তো জানি তিনটা প্রশ্নই করা হয়, কিন্তু মুমিন বান্দাকে একটা স্পেশাল প্রশ্ন করা হয়। সর্বশেষ তাকে জিজ্ঞাসা করা হয়, তুমি মিন আইনা হাযা, এই প্রশ্নের উত্তরগুলা তুমি কোত্থেকে জানলা, কোথা থেকে জানলা? তখন ওই মুমিন বান্দা বলবে, ইকরা কিতাবুল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আল্লাহর কোরআন পড়েছি, মসজিদে গিয়েছি, মাহফিলে গিয়েছি, উলামায়ে কেরামের সোহবতে গিয়েছি, তাদের থেকেই আমি এই উত্তরগুলা জেনেছি। তুমি তোমার রবের সন্তুষ্ট নিয়ে তুমি বের হয়ে চলে আসো। আত্মা বের হয়ে আসে। আল্লাহর নবী বলেন, তাসিলুল পানির যখন পানি ঢালা হয়, পানি ঢালার পরে সর্বশেষ যে একটা ফোঁটা পড়ে, এই ফোঁটা কোনো কষ্ট, পাত্রের কোনো কষ্ট হয়? এই ফোঁটাটা যেমনি পড়ে, একজন মুমিন বান্দার আত্মাটাও ঠিক ওই রকম ভাবে শরীর থেকে বের হয়ে আসে। মুমিন হয় না। আত্মাটা বের হওয়ার পরে ওই যে ফেরেশতাগুলা সারি বেঁধে দাঁড়িয়ে আছে, একটা কথা মনে হয়ে গেল, আজকে বান্দা এমন আছে যে বান্দাগুলার সমাজে কোনো দাম নাই, সমাজের মানুষগুলো তাকে কোনো মূল্যায়ন করে না। ধরেন মসজিদের ইমাম সাহেবগুলা তাদেরকে কোনো মূল্যায়ন করে না। সমাজের কিছু কুলি মজুর আছে যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদেরকে কেউ সম্মান করে না। সে যখন মারা যাবে, ওই ব্যক্তিকে স্বাগত জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তো ওই ফেরেশতারা দাঁড়িয়ে আছে, মালাকুল মউত তার রূহটাকে নিয়ে সাথে সাথে ওই যে ফেরেশতা দাঁড়িয়ে বারবার কাটা করে বলা বলি শুরু করে, আত্মাটা আমাদের কাছে দেন, আত্মাটা আমাদের কাছে দেন, আমাদের কাছে আত্মাটা দেয়। দেওয়ার সাথে সাথে জান্নাতি কাপড় দিয়ে পেঁচিয়ে আত্মাটার মাঝে জান্নাতি সুঘ্রাণ লাগে। তারপরে প্রথম আকাশের ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, তোমরা আকাশের দরজাটা খুলে দাও, খুলে দাও। তখন প্রথম আসমানের যত ফেরেশতা ছিল সবাই এক করে, কার আত্মা তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? এই আত্মা থেকে এত সুঘ্রাণ আসতেছে যা আমরা আর জিন্দেগিতে কোনোদিন এত সুঘ্রাণ পাই না। প্রথম দরজা খুলে দেয়, দ্বিতীয়, এভাবে যাইতে যাইতে সপ্তম আসমান যখন পার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, উকতুবু কিতাব আবদি, উকতুবু কিতাবি ফি ইল্লিয়িন। এই বান্দার আমলনামাটা নামক জায়গায় লিপিবদ্ধ করে দাও। তিন জায়গাটা হলো উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে, এটা একটা জায়গা। ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার এই বান্দার আমল। একটা বর্ণনা আসছে, কিছু সময়ের জন্য আত্মাটাকেও ওখানে রাখা হয়। আত্মাটাকে কেন রাখা হয়? তার আপন জনদের কাছে আত্মাটাকে পাঠানো হয়। আপন জনরা ওই আত্মাটার থেকে তার দুনিয়ার সমস্ত খবরগুলা নেয়। তো মসজিদে কয়জন মুসল্লি হয়, মাহফিলে কয়জন মানুষ আছে, অমুক মানুষগুলা তারা কি করে, এই সমস্ত ওই আত্মাগুলা ইল্লিয়িন নামক জায়গায় তাদের পরিচয় দেয়, তাদের তুলে ধরে। কিছু সময় পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে কবরে মাটিতে যখন তার শরীরটা দাফন করা হয়ে যায়, এই দাফনের কবরে তার আত্মাটা দিয়ে দাও। এখন মানুষ তো তাদের দাফন, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, তার দেহটা খুঁজে পাওয়া যায় না, আগুনে পুড়ে যায়, ছাই হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও নবীর উম্মত, কথা বলা দিলের কান দিয়ে শুনি, একটা মানুষের বডি না কেন আর আত্মাটা ঠিক ওখানেই চলে যাবে। তার বডিটা যদি কবরে হয় কবরে চলে যাবে, তার বডিটা যদি সাগরের মাঝে হয় তখন সাগরের মাঝে চলে যাবে। বডিটা যদি কয়েকটা টুকরা হয়ে যায়, প্রতিটা টুকরাই ওই আত্মাটার কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আত্মা কবরে দেখা হয়, দেওয়ার পরে সুম্মা ইয়াজিউ মালাকান, কবরে দেওয়ার সাথে সাথে দুইজন, এরপরে ওই লাশটাকে বান্দাটাকে প্রশ্ন করা শুরু করে, যে প্রশ্নগুলো আমরা সবাই জানি, কিন্তু কবরে গেলে আমরা পারবো না, কবরে পারবো না যদি ওরকম কাজ না করে যাই। করবে মার রব্বুকা, তোমার রবকে? আল্লাহ তো এই কথা বলে নাই, মান ইলাহুকা, তুমি ইবাদত করো। আল্লাহ বলেন মার রব্বুকা, ফেরেশতারা প্রশ্ন করবে তোমার রবকে। রবকে এর একটা পরিচয় আমি আপনাদেরকে দেই। কি বলা হয়, জীবনের সূচনা লগ্ন থেকে নিয়ে একবারে মৃত্যু পর্যন্ত আমার যা যা জরুরত যিনি পুরা করে তিনি রব, তিনি হলেন রব। তাহলে আল্লাহ আমাদের হায়াতের মালিক, আল্লাহ আমাদের রিজিক দাতা, আমাদের সব কিছু করনেওয়ালা জাতকে বলেন না জবান খুলে। আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক, আমাদের মৃত্যু দেওয়ার মালিক কে? বিপদ দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? সন্তান না দেওয়ার মালিক কে? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সমাজে বহু মানুষ আছে এমন যে মানুষগুলা সন্তানের জন্য আল্লাহর কাছে না চেয়ে বিভিন্ন মাজারে বাবার দরবারে দৌড়ায়। ওই বাবার সন্তান দেওয়ার ক্ষমতা নাই, সন্তান দিবে আল্লাহ। আল্লাহ ছাড়া এই জমিনে কাউকে সন্তান দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাতাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা। আল্লাহ বলেন, আমি যাকে চাই মেয়ে সন্তান দান করি, আবার যাকে চাই ছেলে সন্তান দান করি, আবার যাকে চাই ছেলে মেয়ে উভয়টা দেই, আবার যাকে চাই ছেলে মেয়ে কোনোটাই দেই না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার। আল্লাহ চাইলেই সন্তান হবে, আল্লাহ না চাইলে কোনোদিন সন্তান হবে না। তাহলে কি কোনো বাবার কাছে যাওয়া যাবে? বাবার দরবারে যাওয়া যাবে? মান্যত করা যাবে? সিন্নি করা যাবে? এগুলো করা যাবে না। এগুলো করা বেদাত, শিরক। কেউ যদি বাবার কাছে যায় চায়, বাবা আমাকে একটা সন্তান দাও, আপনি শিরিক করলেন, আপনার ঘরের বিবিটা সহ তালাক হয়ে গেছে। এরপরে আপনি যতদিন ঘর সংসার করবেন, আপনি জিনার সংসার করবেন, আপনার যত সন্তান হবে এই সন্তানগুলো জারজ সন্তান হবে, এই সন্তানগুলো জারজ সন্তান হবে। আর এই সন্তানগুলো কখনো বাবা মার হক আদায় করবে না, বাবা মার খেদমত করবে না, বাবা মার সেবা করবে না। এই সন্তানগুলোই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিবে। আর আমাদের গ্রামে গঞ্জে তো বৃদ্ধাশ্রম নেই, ওই সন্তানগুলোই বাবা মাকে গোয়াল ঘরে রেখে আসবে। বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত বুজুর্গ, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে, তার মানে তোমার সবকে। ওই মুমিন বান্দা বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, মান দীনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি? ওই মুমিন বান্দা বলবে, দীন ইয়ানি ইসলাম, আমার দিন হলো ইসলাম। তৃতীয় নম্বর প্রশ্ন করবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা মিনকুম, ওই ব্যক্তিকে চিনো কি যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল? ওই মুমিন বান্দা দেখা মাত্রই বলবে, হাদা নাবিয়ুনা, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে মুমিন বান্দাকে চতুর্থ নম্বর আরেকটা প্রশ্ন করবে। চতুর্থ নাম্বার কি প্রশ্ন করবে? সাধারণত আমরা তো জানি তিনটা প্রশ্নই করা হয়, কিন্তু মুমিন বান্দাকে একটা স্পেশাল প্রশ্ন করা হয়। সর্বশেষ তাকে জিজ্ঞাসা করা হয়, তুমি মিন আইনা হাদা, এই প্রশ্নের উত্তরগুলা তুমি কোত্থেকে জানলা, কোথা থেকে জানলা? তখন ওই মুমিন বান্দা বলবে, ইকরা কিতাবুল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আল্লাহর কোরআন পড়েছি, মসজিদে গিয়েছি, মাহফিলে গিয়েছি, উলামায়ে কেরামের সোহবতে গিয়েছি, তাদের থেকেই আমি এই উত্তরগুলা জেনেছি। তো এই উত্তরগুলা জানার পরে এই তিনটা প্রশ্নের উত্তর যখন দিয়ে দিবেন, তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, সাদাকতু আব্দি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে।
যাও, আমার এই বান্দা জমিনে বহুত কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে, রাতের আরামের ঘুমকে হারাম করে, এই ঠান্ডার রাতে শীতের রাতে ঘুমকে হারাম করে মাহফিলের ময়দানে আসছে, ফজরের নামাজ পড়েছে, ঠান্ডা পানি দিয়ে হালাল খাবার ভক্ষণ করেছে, হারাম চাইলেও সে গ্রহণ করতে পারত, এত কষ্ট করেছে। যাও, এই বান্দাকে আমি আর কষ্ট দিব না, যাও এই বান্দার কবরে জান্নাতি বিছানা বিছিয়ে দাও, এই বান্দার শরীরে জান্নাতি পোশাক পরিয়ে দাও, এই বান্দার শরীরে জান্নাতি পোশাক পরিয়ে দাও, আর এই বান্দার কবরে জান্নাতের একটা দরজা খুলে দাও। এই জান্নাতের দরজাটা যখন খুলে দেয়, খুলে দেওয়ার পরে তার চোখের সামনে জান্নাতের নিয়ামতগুলো ভাসা শুরু করে, দেখে জান্নাতের হুর গিলমানগুলো নাচানাচি করতেছে। এই দৃশ্যটা দেখার সাথে সাথে তার মন চায় ওখানে যাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তুমি এই মুমিন বান্দাকে বলে দাও, নাম কানাউমিল উরুস। আল্লাহ নবী বলেন, তোমার এখনো ওই জান্নাতে যাওয়ার সময় হয় নাই, ওখানে যাওয়ার এখনো সময় হয় নাই, তুমি এখন ঘুমাও। কানাউমিল উরুস, দুলহা যেমনি ঘুমায় তুমি এমনি ঘুমিয়ে যাও। এটা ছিল একজন মুমিনের মৃত্যু। এর বিপরীতে একজন গুনাহগার বান্দার মৃত্যুটা কেমন হবে? ওই গুনাহগার বান্দার যখন মৃত্যুর সময় চলে আসে, মৃত্যুর সময় যখন চলে আসে, তার সামনেও আল্লাহ রাব্বুল আলামিনের হাজার হাজার ফেরেশতা।